ও তুমি কিছু দিয়া যাই, মরবা তো একদিন, মরণ লাগবে। হ্যাঁ, এরপরে যেমন যে পায় কয় না দিছে, দিয়া গেছে, হ্যাঁ দিয়া গেছে, যা।
দিয়ে গেছে,
হ্যাঁ, সাধু এমনি মরিল না, মরলে উষ্টা দিব মানে ভক্তবৃন্দ। হ্যাঁ, না দিয়া গেলে, আর কিছু দিয়া গেলে কইব হা সাধু মরছে, দিয়া গেছে কিছু,
কিছু না দিয়ে গেলে একদম পারফেক্ট।
ইয়ে গেছে।
হ্যাঁ আমার দ্বারা করে দিয়া গেছে। যারে দিবা একবার টাইট করে নে তুই পথ খা বালা করে ডাকল লইয়া তাতে স্বর্গে যা। হুম, বালা জিনিসটা আর করতি না, সাধু টেয়া দিয়া ইটাই করবি, ডাকসও যাইব, নাইলে মদও যাইব, আর নাইলে খারাপ কামও যাইব, যা, আর নাইলে আয়েস করবি কর কইরা সেরা কিছু পাপ কামাইল, সাধু দিয়া গেছে।
ইয়ে আগে তাই না একটা কবিতা কইতো, বই পাইলেও পাইতে পারো নাকি
পাইলে পাইতে ওর মতো তো উড়ে দেখো ছাই।
হ্যাঁ,
হুম।
কি জানি?
যেটাই দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
হ্যাঁ, তাই। ইহকাল পরকাল, আরেকটা জায়গায় ইহকাল পরকাল।
হ্যাঁ, ইহকাল পর হারায়ণ, নিত্য পথে চল অনিত্য পরিহর, মায়ার কুহকর জালে মজিও, রে মন চঞ্চল বিচার করিয়া চল, ইহকাল পরকাল হারায়ণ, নিত্য পথে চল অনিত্য পরিহর, মায়ার কুহকর জালে পড়িও না, থাকিও।
হ্যাঁ।
ওই বাবা মারা গেছে যে শ্রাদ্ধ গেছিলাম, গেছিলাম পরে বিজয় ভট্টাচার্য আগেই না উপস্থিত বলে দিলাম, আর কেটা কেটা আইব রে, কয় অজয় ভট্টাচার্য আইব, দীক্ষা যাই চেহারাটা। অজয় ভট্টাচার্য আয়া উপস্থিত হইল সাড়ে এগারোটার সময়। অজয় ভট্টাচার্য, অজয় ভট্টাচার্যের বউ, পুতের বউ, ফুত কাইমা কইতাছে, কয় পুতের বউ, আমি কই হ হ সুন্দর, কয় টাকার মাংস?
কয় এক জায়গা ভাঙছে, রড লাগাই না আছে, আচ্ছা, আরো দুই জায়গা ভাঙনের ইচ্ছা আছে। আমারও অন হইছে না, হিসাবটা পূর্ণ হইছে না, হিসাব হিসাব আরো দুই জায়গা ভাঙনের রয়েছে, তিন জায়গা রড লাগবো।
হিসাবটা রয়েছে।
হ্যাঁ, খেলা তো এখনো গুরুর নাম লইয়া শুরু হইছে না, কোনো আরো বাকি রয়েছে। পরবর্তীতে গুরুর নাম লইয়া শুরু আরো বাকি রয়েছে। দেখো জীবনে আমি তো আমি আমার মতো করে করছি, হ্যাঁ আমি পাইছি, আমারে তোমরা দিছ না, তোমরা খাইয়া লাইছো আমার পাওনাটা, কিন্তু আমি গোমাতার সেবা করছি যে গোমাতাই আমার রাস্তা দেখাই দিছে। গরু আমি যখন গেছিলাম দেখি এক পোয়া দুধ দেয়, এটা ছাগলের মতন। আমি কই ছাগল তো এর থেকে বেশি দুধ দেয়। তারপর এটা আমি যখন ঘাস খাওয়া নিয়ে আরম্ভ করলাম, যত্ন আরম্ভ করলাম, এটা পাঁচ লিটার দুধ দেয়। তারপর ভগবান দাসের বাইক লইয়ে জায়গা গরু পোলা মাইয়ারে দুধ খাওয়াইব, উমা আমার গরু লইয়া জায়গা নেও, হ্যাঁ তোর গরু আইলো কোথেকে, আমার বাড়িতে খাইয়া একটা তুই গরু ফালতাছস। আচ্ছা আমি যে যজমানি করে আইনা দিতেছি চাল ডাইলি দিকু, তোর না তোর চাল ডাল খাই না আমরা। আরে তুমি আমার চাল ডাইল জমাই আছে তুমি বেচা লাও, বেচা সেটা টেহা দিয়া চালের বস্তা না, বালা চাল বস্তা, কাপড় তোর কাপড় আমরা পরি না, এটা করো কাপড়টি বেচা লাও, বেচা সেটা বালা শাড়ি লই আমার কাপড় পরো নাও করো না, ঠিক আছে। উমা পরে দিয়া কইলাম টেহা দি দেও, কয় টেহা তো চুরি হয়ে আছে। আমি বললাম তোমরা টেহা দি চুরি হইছে না, আমার তুই খালি চুরি হইছে। বাহ, সন্দুক আমার আমার এটা সন্দুকের তলে আসলো আর তোমার।